রাজ্যে পেট্রোল ডিজেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের যোগান ও মজুত সন্তোষজনক রয়েছে। সচিবালয়ের প্রেস কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এই কথা জানান।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের লামডিং বদরপুর অংশের জাটিঙ্গা লামপুর এলাকায় গত ছাব্বিশ এপ্রিল অতিবৃষ্টিতে রেললাইনে ধস পড়ায় রাজ্যে বেশ কিছুদিন রেলপথে পেট্রোপণ্য সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী আমদানি ব্যাহত হয়। এই পরিস্থিতিতে গত পয়লা মে থেকে রাজ্যে পেট্রোল ডিজেল বিক্রয়ের উপর সাময়িকভাবে রেশনিং ব্যবস্থা চালু করা হয়েছিল। সেই সময় আইওসিএল এর সহযোগিতায় রাজ্যে পেট্রোল, ডিজেল এবং খাদ্য সামগ্রী সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য সড়কপথে আমদানি করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী আরও জানান, বর্তমানে রেলের সমস্যাদীর্ণ এলাকায় রেললাইন সারাইয়ের পর স্বাভাবিক অবস্থা ফিরে এসেছে। এজন্য রাজ্যে পেট্রোল ও ডিজেল বিক্রয়ের উপর রাজ্য সরকারের তরফে যে বিধিনিষেধ জারি করা হয়েছিল তা প্রত্যাহার করা হয়েছে। বর্তমানে রাজ্যে পর্যাপ্ত পরিমাণে পেট্রোল ও ডিজেল মজুত রয়েছে। বর্তমানে রাজ্যে পেট্রোল ও ডিজেলের দৈনিক গড় চাহিদা যথাক্রমে দুইশো পঁচাত্তর কিলোলিটার ও তিনশো পঁয়ষট্টি কিলোলিটার। বর্তমানে রাজ্যে আইওসিএল এর ধর্মনগরস্থিত ডিপো সহ বিভিন্ন পেট্রোল পাম্পগুলিতে মোট এক হাজার সাতশো কিলোলিটার পেট্রোল ও দুই হাজার সাতশো ছাব্বিশ কিলোলিটার ডিজেল মজুত রয়েছে। সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী আরও জানান, রেল চলাচল স্বাভাবিক হওয়ার পর এফসিআই স্বাভাবিকভাবে রাজ্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী আমদানি করছে। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সচিব অনিন্দ্য ভট্টাচার্য, খাদ্য দপ্তর অধিকর্তা নির্মল অধিকারী, অতিরিক্ত অধিকর্তা অনিমেষ দেববর্মা।
মনসুন সিজন শুরু হয়েছে, বৃষ্টি বাদলের দিন, স্বাভাবিকভাবেই দশ দিনের মতো একটা পেট্রোল ডিজেলের যে ক্রাইসিস আমরা লক্ষ্য করেছি ত্রিপুরা রাজ্যে, তার থেকে সকলের প্রচেষ্টায় আমি রাজ্য প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী, খাদ্য দপ্তরের আধিকারিকগণ, পুলিশ, সাংবাদিক বন্ধুরা এবং বিশেষ করে জনগণ, তারা যে ধৈর্যের পরিচয় দিয়েছে, আমরা যেভাবে তাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, আমরা কিছুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে, আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাতে তারা সাড়া দিয়েছে পজিটিভভাবে এবং সকলের সহযোগিতাকে পুঁজি করেই আমরা এই যে ক্রাইসিসটা ছিল সেটাকে আমরা ফেস করতে পেরেছি এবং আজকে পেট্রোল এবং ডিজেলের যে স্টক এবং যে সরবরাহ সেটা স্বাভাবিক করতে আমরা পেরেছি। তো আজকে এই তথ্য এবং তাদেরকে ধন্যবাদ জানানো। আর বর্তমানে স্টক কি রয়েছে বিভিন্ন খাদ্য দ্রব্যের, মানুষের মধ্যে যেন প্যানিক না হয়, কারণ একটা অংশ থেকে বরাবর চেষ্টা চালানো হচ্ছে যে একটা বিশৃঙ্খলা পরিবেশ কিভাবে তৈরি করা যায়। আমরা দেখেছি যে বাজারে চরম বিশৃঙ্খলা চলছে, খাদ্যদ্রব্য পাওয়া যাচ্ছে না পেট্রোল ডিজেল নিয়ে। তো আমি আপনাদের সকলের মাধ্যমে সেটা জানান দিলাম যে যথেষ্ট পরিমাণে খাদ্যদ্রব্য রয়েছে আমাদের কাছে, রেশন শপেও রয়েছে এবং আমাদের ওপেন মার্কেটেও রয়েছে, এবং কত দিনের রয়েছে সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর অবগতির জন্য।
Bureau report, search India T N N.